আজ জামাইষষ্ঠী, তাই আমাদের আজকের গল্প জামাইষষ্ঠী নিয়ে। প্রায় 200 বছর আগে কথিতভাবে 1818 সালে বর্তমান চন্দননগরে বন্দ্যোপাধ্যায় পরিবার ভদ্রেশ্বরের জমিদারদের একটি উল্লেখযোগ্য খ্যাতি ছিল। বাঙালি সংস্কৃতিতে জ্যৈষ্ঠ মাসে একটি বার্ষিক আচার পালন করা হয়, যাকে জামাইষষ্ঠী বলা হয়। এই আচার মাতৃপরিবার তার জামাইদের জন্য একটি জমকালো ভোজের আয়োজন করেন, যেখানে জামাইকে বিভিন্ন ধরনের বাঙালি খাবার পরিবেশন করা হয়। সে বছর জমিদারের স্ত্রীর তার জামাইকে নিয়ে মিষ্টি কৌতুক করার সিদ্ধান্ত নেন। তিনি শহরের বিখ্যাত মিষ্টি প্রস্তুতকারক সূর্যমোদককে ডেকে পাঠান এবং তাকে এমন একটি খাবার তৈরি করার নির্দেশ দেন যা জামাইদের প্রতারিত করবে। এই কৌতুক কোনো গুরুতর অভিপ্রায় ছাড়াই সম্পূর্ণরূপে বিনোদনের উদ্দেশ্যে করা হয়েছিল। সূর্যমোদক একটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, কারণ তাকে জমিদারের স্ত্রীর এমন কিছু তৈরি করার অনুরোধ বিবেচনা করতে হয়েছিল যা একই সাথে অবাক করবে আবার প্রতারিত করবে। অনেক চিন্তা করার পরে তিনি একটি বড়ইয়ের মূল থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন এবং একটি কড়া পাক সন্দেশ তৈরি করেছিলেন, যা একটি বড়ই কোরের মতো। যাই হোক, আসল রহস্যটি তার ফাঁকা কেন্দ্রের মধ্যে রয়েছে। গোপাল মোদক গোলাপ জল এবং তরল খেজুর গুড়ের মিষ্টি ঘন মিশ্রণে সন্দেশের মূল অংশটি পূর্ণ করে। ফলাফলের জন্য উদ্বিগ্ন হয়ে তিনি জমিদার বাড়িতে গিয়ে মিষ্টিগুলি বিলি করেন। খাওয়া শেষ করার পরে জামাইদের সন্দেশ পরিবেশন করা হয়। তারা একটি কামড় খাওয়ার সাথে সাথে মিষ্টিটি দুটি অর্ধেক হয়ে গেল এবং তরল কোর তার দামি পাঞ্জাবিতে ছড়িয়ে পড়ল। প্রাথমিকভাবে বিস্মিত হয় তারা। তারা শীঘ্রই বুঝতে পেরেছিল যে কার্নেলে মিষ্টি গুড় রয়েছে। হাসিতে ভরে গেল। সবাই এই মিষ্টি খাবার অভিনবত্ব কৌশল গ্রহণ করল।
তারা অভিনবত্ব পছন্দ করেছিল এবং সম্মিলিতভাবে এই মিষ্টির নামকরণ করেছিল জলভরা। এই অনন্য মিষ্টির জনপ্রিয়তা সারা বাংলায় ছড়িয়ে পড়ে এবং প্রদেশের প্রতিটি কোণ থেকে মানুষ এর অনন্য এবং স্বাদের জন্য এই আবিষ্কারটি চেষ্টা করতে আগ্রহী হয়ে ওঠে। সূর্যমোদক নিজেই একটি বিখ্যাত ব্র্যান্ড হয়ে ওঠেন। ধীরে ধীরে অন্যান্য দোকান থেকে এই মিষ্টি তৈরি করতে শুরু করে, কিন্তু আসলটি সবার ওপরে জ্বলজ্বল করে। দোকানটি আজও দাঁড়িয়ে আছে। প্রায় 200 বছর পার করার পরেও এই সূর্যমোদকের জল ভরার স্বাদ এবং খ্যাতি আজও অক্ষুণ্ণ হয়ে রয়েছে বাংলায় তথা ভারতবর্ষে।